সীমান্তে ভয়াবহ সংঘর্ষের এক সপ্তাহ পর শান্তির পথে পাকিস্তান ও আফগানিস্তান। দোহায় কাতার ও তুরস্কের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আলোচনায় নেতৃত্ব দেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ও আফগান মন্ত্রী মোল্লা ইয়াকুব। উভয় পক্ষই সন্ত্রাস দমন ও ফলো আপ বৈঠকের প্রতিশ্রুতি দিয়েছে। বিস্তারিত ডেস্কের রিপোর্ট।
পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান সীমান্ত সংঘাতের অবসান ঘটতে যাচ্ছে। এক সপ্তাহের রক্তক্ষয়ী সংঘর্ষের পর অবশেষে তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। রোববার ভোর রাতে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। বলা হয়, কাতার ও তুরস্কের যৌথ মধ্যস্থতায় দোহায় অনুষ্ঠিত এক দফা আলোচনায় যুদ্ধবিরতিতে পৌঁছে পাকিস্তান ও আফগানিস্তান। দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের এই বৈঠকে পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দেন প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ আর আফগানিস্তানের পক্ষে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা ইয়াকুব। আলোচনায় ইসলামাবাদ স্পষ্ট জানিয়ে দেয়, আফগান মাটি থেকে পরিচালিত জঙ্গি হামলা একেবারেই গ্রহণযোগ্য নয়। তারা তালেবানকে আহ্বান জানান টিটিপি এবং বিএলএর মতো জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নিতে। জবাবে তালেবান প্রতিনিধিরা জানান, আফগান ভূমি অন্য কোনো দেশের অভ্যন্তরীণ সংঘাতের ব্যবহার করতে দেওয়া যাবে না। পরিশেষে দুই দেশই অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং ভবিষ্যতে ফলোআপ বৈঠকে বসার অঙ্গীকার করে।